উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে অত্যন্ত ভরাক্রান্ত মনে আপনাদের সামনে কিছু কথা বলতে চাই। আপনারা সকলেই অবগত আছেন, আমাদের প্রাণের চেয়ে প্রিয় যে নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। প্রতিটি নেতাকর্মীর হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, প্রতিটি নেতাকর্মী প্রতিটি মুহূর্তে পার করছে উদ্বিগ্ন উৎকণ্ঠার মধ্যে। নেতৃত্ব সময় আমরা মুন্সিগঞ্জ তিন আসনে যে ঘোষণা দেখতে পেলাম, সেই ঘোষণার মধ্য দিয়ে আজকে প্রমাণিত হয় সুপরিকল্পিতভাবে যে ফ্যাসিস্ট সরকার পতন ঘটেছিল, তাদের প্রেতাত্মা বাহিনী বিএনপির ভেতরে ঢুকে বিএনপির পরীক্ষিত নির্যাতিত নেতাকর্মীদের বঞ্চিত করছে। আপনারা জানেন, বিগত সতেরো বছর আমরা জীবন বাজি রেখে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। সেই বিষয়ে আজ নতুন করে কিছু বলার দরকার নেই। আপনারা সকলেই দেখেছেন, সকল অবরোধ, হরতাল, তাদের যে কোনো কর্মসূচি আমরা মহিউদ্দিন ভাইয়ের নির্দেশে পালন করেছি। খুব বড় বড় দাবি হচ্ছি, তবু আমরা রাজপথ ছাড়িনি। আজকে যদি আবার প্রয়োজন হয়, তাহলে আবার আমরা জীবনের ঝুঁকি নিব। তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া একমাত্র আমাদের নেত্রী। এর বাইরে দল থেকে যেই যে সিদ্ধান্ত দেখ, আমরা সেই সিদ্ধান্তকে মেনে নেব না। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের প্রত্যেককেই সতর্ক থাকতে হবে। আমরা লক্ষ্য করছি সুপরিকল্পিতভাবে আজকে যে পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হয়েছে, এটি একটি নীল নকশার বাস্তবায়ন মনে করি। আমাদেরকে যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে দেশনায়ক তারেক রহমানের পক্ষে রাজপথে অটুট থাকতে হবে। যে পর্যন্ত না দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে আসছেন, দলের দায়িত্ব গ্রহণ করছেন এবং নির্দেশনা দিচ্ছেন, সেই পর্যন্ত আমরা অন্যদেরকে মনে করি না তারা বিএনপির নির্দেশনা দিতে পারে। তারা তাদের এখন মানুষ সন্দেহের চোখে দেখছে। তারা মনে করে অর্থ বাণিজ্য দিয়ে যে যতটা যোগ্য না তাকে সেই আসনে বসানো হচ্ছে একটি নীল নকশার বাস্তবায়ন হিসেবে।
এই মুন্সিগঞ্জ তিন আসন সদর এবং গজারিয়া পদ্মা মেঘনা ধলেশ্বরীর যে উপকূল রয়েছে, এই অঞ্চলে জননেতা আলহাজ আব্দুল হাই ধানের আবাদ করেছেন। তিনি যে শক্তিশালী দুর্গ গড়ে তুলেছেন, আপনারা সকলেই সেই দুর্গের অংশীদার। সেই আব্দুল হাইকে আজ অসুস্থ, তার পরিবার যেভাবে অঞ্চলে বিএনপিকে ধারণ করে ধরে রেখেছে, এই কাজটি গত সতেরো বছরে আর কোন নেতাকে আমরা এই জেলায় দেখিনি। সেই নেতা সতেরো বছর সকল আন্দোলন সংগ্রাম করে রাজপথে তাদের যে কোনো নির্দেশনা বাস্তবায়ন করার ভূমিকা রাখলো, সেই নেতাকে আপনারা বঞ্চিত করেন। আর যেই নেতা মুন্সিগঞ্জে আন্দোলন তো দূরের কথা, একটি কর্মসূচি সফল করার ক্ষমতা রাখে না, আপনারা মনোনয়ন দিলেন। এটি একটি বৈষম্য এবং ষড়যন্ত্র। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। সেই সাথে আশা করব দল অবশ্যই আবার যে সিদ্ধান্ত দেওয়া হয়েছে সেই সিদ্ধান্তের পুনর্মূল্যায়ন করবে। আরেকটি কথা ভালোভাবে আপনারা খেয়াল করবেন, আমরা দীর্ঘ সতেরো বছর একটি গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করেছি। তাই আমাদের দলের মধ্যে সর্বপ্রথম গণতন্ত্রের চর্চা থাকতে হবে। আজকে মুন্সিগঞ্জ শহর বিএনপি, মীরকাদিম পৌর বিএনপি, সদর উপজেলা বিএনপি, গজারিয়া বিএনপি সহ যে কয়টি ইউনিট রয়েছে মুন্সিগঞ্জ তিন আসনে, প্রত্যেকটি নেতা কর্মীর যদি আপনি মতামত দেন তাহলে একটি নামই আসবে, সেটি জননেতা মহিউদ্দিন ভাইয়ের নাম। অতএব তৃণমূলের নেতা কর্মীদের এই জনমতকে উপেক্ষা করে এই ধরনের সিদ্ধান্তকে এক ধরনের ফ্যাসিস্ট আচরণ হিসাবে আমরা মনে করতে পারি। আমরা কোনোভাবেই এদেশে আবার ফ্যাসিস্টের আগমন হতে দেব না। আমাদের দলের ভিতরে যদি কেউ অন্যায় অবিচার ফ্যাসিস্টের মতো আচরণ করে, তার বিরুদ্ধে প্রতিবাদ করার অধিকার আমার রয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের দল থেকে প্রায় সময় বলা হয়, দল যে সিদ্ধান্ত দিবে আমাদেরকে সেই সিদ্ধান্তই মেনে নিতে হবে। আমি কেন সেই সিদ্ধান্ত মেনে নেব? যখন দেখেছি সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি, জীবনের বাজি রেখে মৃত্যুকে উপেক্ষা করে রাজপথে দেখেছি, তখন তাদের যদি বঞ্চিত করে, তাদেরকে মূল্যায়ন না করে অন্য সময় নেতাদের মূল্যায়ন করা হয় যাদের সে পরিমাণ ঘাম শরীর থেকে জড়ায়নি। দলের যে কোনো সিদ্ধান্তকে তখনই আমি সম্মান জানাবো যখন দল সেই গণতান্ত্রিক পন্থা অবলম্বন করে তৃণমূলের আশা আকাঙ্ক্ষা, তৃণমূলের মতামতের ভিত্তিতে সুষ্ঠু এবং সুন্দরভাবে একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি ঘোষণা দিবে, তখন আমরা অবশ্যই দলের সেই সিদ্ধান্তকে মেনে নেব।
কিন্তু অযথা যে একটি বুলি সবসময় বলে আসা হয়, দল যে সিদ্ধান্ত দিবে তা মানতে হবে, এটি দলের সিদ্ধান্ত নয়। যদি দলের সিদ্ধান্ত হতো তাহলে অবশ্যই আমরা সেই সিদ্ধান্ত মেনে নিতাম। এই সিদ্ধান্ত কোনো ব্যক্তির, এই সিদ্ধান্ত যদি তারেক রহমানের হতো, এই সিদ্ধান্ত যদি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হতো, আমরা এক বাক্যে তা মেনে নিতাম। কিন্তু এই সিদ্ধান্ত একজন নেতার, যে নেতার আমরা বর্তমান সময়ে তার কার্যক্রমকে সন্দেহের চোখে দেখছি। তাই দেশনায়ক তারেক রহমানের নির্দেশনার অপেক্ষায় আছি। সংগ্রামী নেতৃবৃন্দ, যে কথাটি বলছিলাম, দলের সিদ্ধান্ত অবশ্যই আমরা সম্মান করি, কিন্তু দলকেও মনে রাখতে হবে আমরা যারা এই দলের পরীক্ষিত সৈনিক, যারা বারবার মৃত্যুর মুখে দাঁড়িয়ে প্রমাণ করেছি আমরা শহীদ জিয়ার আদর্শকে কতটা ধারণ করি, দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা কতটুকু পালন করি। সেই আমাদেরকে যদি বারবার পরীক্ষার মুখে পড়তে হয়, আমাদের যদি বঞ্চনার মুখে পড়তে হয়, আমাদেরকে ব্যর্থ করার জন্য নানা ষড়যন্ত্র হয়, তাহলে আমরা প্রস্তুত আছি তোমাদের যে কোনো ষড়যন্ত্রের জবাব দিতে। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে মুন্সিগঞ্জ শহরের এই শহীদ চত্বর থেকে স্মরণ করছি আমাদের প্রিয় নেতা জননেতা আলহাজ আব্দুল হাইকে, যিনি দীর্ঘ চল্লিশ বছর এই অঞ্চলে মানুষের সেবায় কাজ করে গেছেন। আমি একজন বিএনপির কর্মী হিসেবে বাদি দিলাম, আমি এই শহরে একজন নাগরিক হিসেবে যদি বলতে হয় তাহলে বলতে হয় জননেতা আলহাজ আব্দুলের কাছে আমরা কৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞ। তিনি এই মুন্সিগঞ্জ জেলা শহরকে যে অবকাঠামোগত উন্নয়ন করে দিয়েছেন, আজকে মুন্সিগঞ্জ শহর থেকে বাংলা বাজারের যে সড়ক ব্যবস্থার উন্নয়ন ঘটিয়েছিলেন, এটি তারই অবদান ছিল। সেই নেতার প্রতি আমরা সকলেই আস্থা রাখি এবং তার পরিবারের প্রতি আমরা বিশ্বাস রাখি। তারাই একমাত্র শহীদ জিয়ার আদর্শ ধারণ করে, তারাই একমাত্র এই অঞ্চলে বিএনপির দুর্গের সঠিকভাবে দায়িত্ব পালন করার জন্য উপযুক্ত। আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, মুন্সিগঞ্জ সদর, মুন্সিগঞ্জ সদরে এবং এই তিন আসনে মোট সাড়ে পাঁচ লক্ষ ভোটার, তার মধ্যে মুন্সিগঞ্জ এই সদরে সাড়ে তিন লক্ষ ভোটার আর গজারিয়াতে দেড় লক্ষ ভোটার। ধরে নিলাম গজারিয়া যে যাকে মনোনয়ন দেওয়া আছে তার অঞ্চল দেড় লক্ষ ভোটারের একটি অঞ্চল দিয়ে কি আপনি সাড়ে তিন লক্ষ ভোটারের কখনো প্রতিযোগিতা করতে পারবেন? তার উপর গজারিয়ায় আমাদের যে আব্দুল হাই, ওনার পৈতৃক বাড়ি গজারিয়াতে।
দ্বিতীয়ত, তিনি এই সদরেই বসবাস করেছেন পঞ্চসার ইউনিয়নে, যে পঞ্চসার ইউনিয়নে সত্তর হাজারের উপর ভোট রয়েছে একটি ইউনিয়নে, যেখানে বিএনপির এমন শক্তিশালী ঘাঁটি যার মধ্যে নব্বই শতাংশ ভোট বিএনপির ধানের শীষের পক্ষে, যা আব্দুল হাইয়ের প্রতিষ্ঠা করা। এত বড় ভোট ব্যাংককে আপনি উপেক্ষা করে যদি স্বেচ্ছাচারের মাধ্যমে যে কোনো সিদ্ধান্ত দেন, আর সেটা যদি আমাদের মতো কর্মীরা আবার সতেরো বছর রাজপথে আন্দোলন সংগ্রাম করতে হয়, কষ্ট করতে হয়, জীবনকে বিপন্ন করতে হয়, সেই ধরনের সিদ্ধান্তকে আমরা মেনে নেই না। আপনারা অবশ্যই তৃণমূলের নেতা কর্মীদের মতামতকে গুরুত্ব দিয়ে আপনাদের সিদ্ধান্ত দিতে হবে, কারণ আপনাদের ভুল সিদ্ধান্তের কারণে আমরা চাই না আমরা আবার ফেসিস্টের মতো পরিণতিতে ভুগি। কারণ এই দলের যখনই দুঃসময় হয়েছে তখন একমাত্র এই মাঠ পর্যায়ের কর্মীরাই জীবনকে বাজি রেখেছে, জীবনকে মৃত্যুর সামনে দাঁড় করিয়েছে এই তৃণমূলের নেতা কর্মীরাই। তাই তৃণমূলের নেতা কর্মীদের মতামতকে উপেক্ষা করে যে সিদ্ধান্ত দেওয়া হয়েছে, এই সিদ্ধান্তটি দেশনায়ক তারেক রহমানের নয়। আমরা অবশ্যই অপেক্ষা করব দেশনায়ক তারেক রহমান যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্তকেই আমরা মাথা পেতে নেব, কিন্তু তার বাইরে যে সিদ্ধান্ত দেখ, এই সময় বিবেচনা করে সেই সিদ্ধান্তকে আমরা মেনে নিতে পারছি না, কারণ এটিকে আমরা ষড়যন্ত্র মনে করছি। সংগ্রামী জাতীয় বন্ধুগণ, আগামীকাল তিনটায় মুক্তারপুরে নেতাকর্মীরা যারা রয়েছেন মুন্সিগঞ্জের তিন আসনে সকলে উপস্থিত থাকবেন। আমাদের দাবি এবং আমাদের প্রতিবাদ অব্যাহত থাকবে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ। ধন্যবাদ।